হিন্দু শাস্ত্রে কুমারী পূজা প্রচলন রয়েছে বারাসও স্বর্গ মূর্ত পাতাল দখল করে নিয়েছিল তখন দেবতাগণ অসন্তুষ্ট হয়ে কালীর নিকট প্রার্থনা করেছিলেন তখন রূপে প্রথম কুমারীর রূপে পূজিত হয়েছিলেন উনিশশো একানব্বই বেলুর মঠে স্বামী বিবেকানন্দ তিনি পূজা সূচনা করেছিলেন তখন তিনি হিন্দু শাস্ত্র রীতিমতি অনুযায়ী মঠ মন্দিরে আস বিভিন্ন ধর্মস্থানে কুমারী পূজা প্রচলিত হয়েছিল আমরা কুমারী পূজা করি কেন নিজেকে পশু থেকে সংযত রেখেই সেই কুমারীকে পূজা করা হয় এক থেকে ষোলো বছরের অধিকশলা কুমারী মায়ের পূজা অনুষ্ঠিত হয় আজ আমাদের আনন্দময় আশ্রমে বাসন্তী পূজা উপলক্ষে শুভ অষ্টমী তিথি শুভ লগ্নে ছয় বছরে উমাকে আট এই কুমারী রূপে পূজিত হন তখন থেকে আমরা এই পূজা পূজার হ্যাঁ কুমারী পূজা হচ্ছে আমরা নারীদেরকে জাগ্রত করিবার জন্য সেই পূজা হয় এবং সমস্ত ব্রাহ্মণরা পূজারীগণকে মায়ের একটি রূপ অনুসারে আরাধনা করে সেই কুমারী মায়ের পূজা হয় সেদিন হ্যাঁ আমরা বাসন্তী মাকে প্রার্থনা করেছি এ জগতজনিনী মা আনন্দময়ী মা এবং বাসন্তী মা তুমি সর্বমঙ্গল কামনা করো সর্বে সুখ শান্তি কামনা হোক সেইভাবে আমরা প্রার্থনা করছি সেই হিসাবে আমরা আজ অষ্টমী তীতে কুমারী পূজা আমরা বিশেষ করতে